নমস্কার, কেমন আছেন সবাই? আজকে রবিবার, সন্ধ্যা তখন কটা বাজে? সাতটা মতো বাজে। আজকের বিয়েবাড়ি স্পেশাল ব্লগ। আগের দিন বলছিলাম না যে বিয়েবাড়ি আছে আমাদের হাউজিংয়ের মধ্যেই, ওই গিফট কিনতে গিয়েছিলাম। তো এই যে এটা আমার বিয়েবাড়ির লুক, কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। আর ভাবছিলাম কোন শাড়িটা পরবো, অনেক শাড়ি ঘাঁটাঘাঁটি করার পর তারপরে ভাবলাম এই ব্ল্যাক এই শাড়িটা পরি। এই শাড়িটা অনেক দিনের কেনা, কিন্তু এখনও একবারও পরা হয়নি, তাই ভাবলাম। আর আমার না এই বডি প্লেন শাড়িগুলো খুব ভালো লাগবে, মানে শুধু পাড় থাকবে, বডিতে সেরকম কিছু থাকবে না, বডিটা প্লেন থাকবে আর পাড়টা গর্জেস হবে। এই শাড়িগুলো আমাকে খুব টানে, কেন জানি না। আর এমনি ব্ল্যাক কালারটা তো আমার খুব ফেভারিট কালার। আর সোপানার মেয়ে আগেই নেমে গেছে নিচে, আমার রেডি হতে একটু বাকি ছিল, তাই আমি একটু পরে নামছি। চলো এবার যাওয়া যাক। আর এত সুন্দর করে সাজিয়েছে না। এই যে দুই মহারানী ঘুরে বেড়াচ্ছে সাজুগুজু করে। আবারে আবার দেখছিলাম স্ন্যাক্স খাচ্ছে, তো আমাকে বললো মা একটা খাবে? আমি বললাম দে একটা ট্রাই করে দেখি। তো বেশ ভালোই বানিয়েছে। চলো ভিতরে গিয়ে ভিতরের ডেকোরেশনটা তোমাদেরকে দেখাই একবার। কি সুন্দর সাজিয়েছে না, সত্যি দারুণ, মানে এত সুন্দর লাগছে দেখতে, রাস্তাটা পুরো চেনাই যাচ্ছে না। এই যে ময়ূরকণ্ঠী কালারের শাড়ি পরা যে কাকিমাকে দেখছো, এটাই হচ্ছে ছেলের মা। এই কাকিমার ছেলের বিয়েতেই আমরা সবাই মিলে এসেছি। চলো দেখি স্ন্যাক্সে কি কি আছে। এখানে একটা ছিল ওই চিকেনের একটা কাবাব মতো বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছিল, আর চাটনিগুলো দারুণ ছিল। আর এটা একটা পনিরের একটা আইটেম ছিল। আর আমার তো বেস্ট লেগেছিলো মাছের আইটেমটা আর পনিরের আইটেমটা। আর এটা হচ্ছে ফিশ ফিঙ্গার ছিল। আর চাটনিগুলো না দুর্দান্ত ছিল। আমার তো চিকেনের আইটেমটার থেকে আমার ফিশ ফিঙ্গার আর কী বলে পনিরের আইটেমটা বেশি ভালো লেগেছিলো, তো আমি অনেকগুলোই খেয়ে ফেলেছিলাম। যাই হোক, চলো ওদিকটাতে কী আছে দেখি। তো আমি আবার কিছুটা ওই ফিশ ফিঙ্গার নিয়ে নিয়েছিলাম। আর এখানে ওখানে বসে এখানে ছিল কফি। কফির মেশিনটা কি সুন্দর না, আমি কিন্তু এরকম কফির মেশিন আগে দেখিনি। নর্মালি কফির মেশিন দেখি, কিন্তু এই কফির মেশিনটা একদম ইউনিক দেখলাম। আর এখানে ছিল আইসক্রিমের স্টল, মানে প্রথম থেকেই যার যত ইচ্ছা আইসক্রিম খাওয়ার মানে এ ছিল। আর মেন কোর্সের সঙ্গে দেয়নি, ওখানেই থেকেই আইসক্রিম খেতে হয়েছিলো। আর এখানে ছিল পাপড়ি চাট। অবশ্য পাপড়ি চাটটা আমি ট্রাই করে দেখিনি কেমন হয়েছিল, ভালোই হয়েছিল মনে হয়। আর এখানে ছিল একটা মকটেলের কাউন্টার। নর্মালি মকটেলটা না আমার ওই সব রকম মকটেল আমার ভালো লাগে না, শুধু হচ্ছে মিন্ট মিন্ট যেটা হয় সেটা হচ্ছে সেটাই বেশ ভালো লাগে খেতে। যাই হোক চলো, যাদেরকে নিয়ে যাদের জন্য এত আয়োজন তাদেরকেই তো তোমার দেখাইনি, চলো তাদেরকে একবার তোমার দেখিয়ে নিই। আর সব থেকে ইন্টারেস্টিং কী বলো তো, দুজনের নাম,
নামের মধ্যে এতটাই মিল, ছেলের নাম হচ্ছে অঙ্কিত আর মেয়ের নাম হচ্ছে অঙ্কিতা। তো আমি কাকিমাকে বলছিলাম, তুমি এই বৌমাটা কোথা থেকে পেয়েছো? কাকিমা বলে আমি ফেসবুক থেকে পেয়েছি। আসলে গল্পটা হচ্ছে কাকিমার সঙ্গে কাকিমার বৌমার আগে আলাপ, ফেসবুকে আলাপ। তো কাকিমার নাকি ওই নামটা দেখে খুব ভালো লেগেছিলো, যেহেতু ছেলের নামের সঙ্গে এতটাই মিল, তো কাকিমার মনে হয়েছে এই মেয়েটাকেই আমি বৌমা করব। তাই ছেলেকে ফটো পাঠিয়েছে, বলেছে যে এই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে, তুই ওর সঙ্গে কথাবার্তা বল। তারপরে দুজনের আলাপ পরিচয় হয়, তারপরে সম্পর্ক হয়, তারপরে সেই সম্পর্কের পরিণতি হচ্ছে আজকের বিয়ে। যাই হোক, ওদের নতুন বিয়ের জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা, সারা জীবন যেন ওরা খুব ভালো থাকে, খুব সুখে থাকে। আর এদিকে আমি চলে এসেছি, একবার খাওয়া হয়ে গেছে, আমি আরও একবার নিয়ে চলে এসেছি এই ফিশ ফিঙ্গার। আমি বলছিলাম না ফিশ ফিঙ্গারটা আমার খুব ভালো লেগেছে খেতে, তাই দুবার তিনবার খেয়ে ফেলেছিলাম। তো আমি খাচ্ছি দেখে মেয়ে ছুটে চলে এসেছে, মা তুমি একবার আমার দাও গালে। তো ওর গালে একটুখানি দিলাম। দিয়ে এদিকে মোটামুটি খাওয়ার পরে এই যে এই ফটোটা, এই ফটোটা যতবার সেলফি তুলতে যাচ্ছি ততবারই ভিডিও হয়ে যাচ্ছিলো। তো এদিকে স্ন্যাক্স খাওয়ার পরে ভাবলাম একবার যাই গিয়ে দেখি মকটেলে কী কী আছে। তো মকটেলে তো অনেক রকমের ফ্লেভার ছিল, তো আমার না কোনো ফ্লেভারই সেরকম ভালো লাগে না, ওই মিন মজিতোটাই সবথেকে বেশি ভালো লাগে, তো ওটা নিলাম। প্রথমে দিয়েছিল একটু লবণটা কম কম মনে হচ্ছিলো, আমি তারপরে আবার একটু লবণ দিয়ে নিলাম, বেশ ভালোই করেছিল। যাই হোক, এদিকে মানে <clears throat> সময় যে কীভাবে পার হয়ে যায় না, আমরা কটার সময় বিয়েবাড়িতে, মানে এই ফার্স্ট টাইম মনে হয় কোনো বিয়েবাড়িতে আমরা এত তাড়াতাড়ি এসেছি, মানে সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা বিয়েবাড়িতে চলে গিয়েছিলাম। তো সময় কীভাবে পার হয়ে যায়, প্রায় এখন দশটা বেজে গেছে। চলো দেখি মেন কোর্সের দিকে যাওয়া যায়। আর মেন কোর্সে অনেক রকমের আইটেম ছিল। প্রথমে ছিল রুমালি রুটি, তারপরে ছিল চিকেন রেজালা, তারপরে একটা ভেটকির বাটারফ্লাই ছিল, তারপরে মাটন বিরিয়ানি ছিল, কী বলে দুরকম মিষ্টি ছিল, আইসক্রিম তো ছিলই।
আমাকে দাও, লাগাও।
আরে হাই তোলো, হাই।
ওই ওপারে আছে দুটো।
এখানে চলে আয় দুটো, এখানে চলে আয়। আর একটা ছেলে এখানে হয়ে যায়। আরে বেড়াতে গেলে দেখি, এ এ মুখ গোমড়া করে আছে কেন? টাকা, হ্যাঁ, বাহ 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 বাহ।
এই যে এদিকে সবাই, বিশ্বজিৎ, বাবাই, ব্রত।
তোমাদের এটা সব ফেসবুকে ভাইরাল হবে, ভাবো তোমরা। হ্যাঁ,
ভাইরাল ভাইরালই যেন হই, ভাইরাল যেন না হই।
এই জমদা, তোমার ছবি সব ভাইরাল হচ্ছে। নয়নতারা আছে। এই নয়ন, হাই বলো, হাই।
এই কাকু আছে ওখানে। দাদা আবার নয়ন তারা। এই নয়ন, তোমার নাম।
ওই কই কাকু? কাকু আর কাকিমা চিনতেই পারছে না আমাদের।
সবাই মিলে মজা করে আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটলো। ভালো সময় কি তাড়াতাড়ি পার হয়ে যায় না? কোনো যদি দুঃখের সময় আসে বা খারাপ সময় আসে, মনে হয় এক একটা মিনিট এক একটা ঘন্টার মতো মনে হয়, কিন্তু ভালো সময় না খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। যাই হোক, এবারে আমরা সবাই মিলে খেয়ে নিই।
চিকেন রেজালাটা খাবে না?
হ্যাঁ, চিকেন রেজালাটা খাবো আমি, বিরিয়ানির সঙ্গে খাবো চিকেন রেজালা।
বিরিয়ানি কোথায়?
বিরিয়ানি আছে তো, আরে বিরিয়ানি ছাড়া খাবে কি? এই মুখ বাড়াও, টুকি মারো, টুকি। আছি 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 আছি।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। টাটা।